ভাষায় হোক, এটা রেকর্ড হইতেছে কথা, শুদ্ধ ভাষায় কথা হোক, রেকর্ড হোক।
যে আমি তো বেমার জানেন না, ঠিক আছে
আচ্ছা, আপনার যেমলা বলুন, হেড টিচার আমাদের হাই স্কুলের, রিটায়ার্ড।
না, ইয়ে তো আমার কানের ইনফেকশন, ঢাকা থেকে আইসি গিয়ে আমি অপারেশন করতাম,
জানি জানি জানি,
ও আচ্ছা আচ্ছা।
মাতবার লাগে না করছে ডাক্তার, এমনি
তবু কিছু মাতুক
হ্যাঁ, দুই একটা।
একটু একটু।
টুকটাক সময়।
এরপরে ইয়ে তান ওখানে আর কি ইয়ে করছেন, ও বসবাস আরম্ভ করছেন, বাড়ি আছিল তো ওখানেও, একটু তাখতা সিলেট।
হ্যাঁ,
তো এরপরে আওয়ার পরে কিছুদিন পর দেখা গেছে তানরে পাওয়া যায় না।
আল্লাহ,
তো অনেক দিন খোঁজাখুঁজির পর না পাইয়া পরে একদিন দেখা যায় ওই যে নদী অকটা নদীর বাসায়, বড়বাগা নদীর মধ্যে বাসায় এমনি বাসি লিখেন।
হ্যাঁ হ্যাঁ, বড়বাগা নদী পানির উপরে
তো এসব মানুষে তুলি আনছেন,
ওটাই আনছি।
উঠাই আনছেন আর কি।
আচ্ছা আচ্ছা।
আনিয়া মনে হয় তানরে দোয়াইয়া হইয়া দুই একদিন ওরে চকি এখানে সুন্দর, ও চকির মাঝে তুইয়া শুকাইছিল।
হুম,
তো এরপরে ও শুকানির পরে ও আস্তে আস্তে এসে ওনও টান দিয়ে হয়েছে আর কি, মানে বৈঠক বৈঠক খানা বানাইয়া ওরা মানুষ মুড়িদান উড়িদান কিছু এমনি হয়েছে,
মাজার আসুন আসুন আসুন,
জি।
এরা ইয়ে করছে, তার খেদমত করছে।
সংখ্যাটাকে কাকা করতেছে না।
খুব বেশি বড় বড় ডেক দিয়া খুব রান্না বাড়া হইতো, মানুষ খুব বেশি থাকতো, তার
জি
সাধু
কোন সময় পাইছে ছিল?
খেদমত করতো বা এমনি মানুষ খুব আওয়া যাওয়া করতো আর কি, বেশি তার নিয়ে।
জি।
তো একটা ঘটনা হইলো, আমার এক মামা ওই সময় আর কি ছোটো বাচ্চা ছিল, তো তার মা ও বাচ্চার
লাইট।
ভালো লাগবে।
লাগে দুধ বানাইছেন। দুধ বানানোর পরে তাই নাইয়া সব খাই দিছেন হঠাৎ।
জি।
খাবার পরে তো তার মায়া কইছেন যে এগুলা তুমি যে খাইলে বাচ্চাই খাইছো কিতা, কইলা খাবার সময় খাইব কি না আর কিতা। বাদে কিছু সময় পরে ও মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
ওই অনেক ঘটনা আছে এটা, অনেকগুলা
অনেক ঘটনা যা বলিয়া শেষ করার মতো নয়।
তো মাস্টার সাহেবের মা ওলি ছিলেন।
অনেকগুলা আছে।
হ্যাঁ, বলেছিলেন আপনার মা সম্বন্ধে কিছু বলেন।
আচ্ছা, আপনার মা সম্বন্ধে দু একটা কথা বলুন।
আমি দেখছি উনি
মা তো মানে ওলের মতো আছে, কোনো দুনিয়াদারি আসতো না। পয়লা তার বিবাহ হয়েছিল, হওয়ার পরে আমি হওয়ার পরে তাই না গেছেন না তার
আর শাদি বসে নেই,
অনু আমার লইয়া আসছিল।
আচ্ছা আচ্ছা।
তার নানার বাড়ি, নানার বাড়িটা
তাইনও ফুটো দিলে মানুষ আওয়া দাওয়া করতো,
হুম হুম।
আমরা লাই দোয়া করছেন, আমি মাথাইতাম আইয়া।
ইয়েও দিত, ফু দিতা, মানুষের কিছু খাওয়া যাইতো আর কি, ওরকম।
খুব সুন্দরী মহিলা,
তার খুব ইয়ে আসলো,
ধার্মিক।
মানে কথাবার্তা নাই, সংসারে আসলে না, খাওয়া দাওয়ার কোনো তেমন খেয়াল আসিল না।
খেয়ালও নাই,
জি।
কারণ ছাড়তাম নি,
না, আপনি বুকা কথা হোক। আপনি
বুঝছেন, ওরকম আর কি।
তো বাবুজি, আপনার নামটা?
আব্দুল সুবহান চৌধুরী।
আমার নাম হলো আব্দুল সুবহান চৌধুরী হারুন।
আচ্ছা আচ্ছা।
হারুন মিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় আমার দর্শক ভাইরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা উপভোগ করবেন, তো আমরা এখন এইমাত্র পৌঁছে গেছি সিলেট শহর। সিলেটের মধ্যে আব্দুল সুবহান চৌধুরী প্রামাণিকের বাড়িতে। উনি একজন প্রধান শিক্ষক।
High school retired.
ওনার মা যে একজন ওলি ছিলেন, এটা ওনার মায়ের কিছু ঘটনা আমরা ওনার মুখ থেকে শুনলাম। তো আরো অনেক কিছু আছেন। তো আসলে উনি একজন রিটায়ার্ড প্রাপ্ত স্যার। তো স্যারের শারীরিক দিক দিয়ে উনি অসুস্থ আছেন।
অসুস্থ অসুস্থ।
তো আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখেন বা সবাই একটু দোয়া করবেন স্যারের জন্য। আমি ইনশাল্লাহ ওনার বাসাতে আসছি, আমিও ওনাকে দোয়া করতেছি যাতে উনি সুস্থ হয়ে যান। যে দুই দিনই বাঁচেন দুনিয়ার পুর, সবারই যাইতে হবে, এটাই চিরন্তন সত্য কথা। তো যতটুকুনি বাঁচেন উনি যাতে একটু সুস্থ থাকেন, সবাই ইনশাল্লাহ দোয়া করবেন যাতে উনি একটু সুস্থ হয়ে যান, কারণ ওনার মা কিন্তু একজন ওলি।
অলি।
তাহলে যে অলির সন্তান, তার শিক্ষাগত দক্ষতাতে কিন্তু প্রমাণ করে যে উনি একজন জ্ঞানীর ঘরে জ্ঞানী, উনি একজন জ্ঞানীর ঘরে জ্ঞানী।
হ্যাঁ,
তো উনি আসলে একজন ভালো মানুষ, আমি যেটুকুন পাচ্ছি, কারণ আমার পাশে আছেন মৌলানা সাহেব, ওনার দিক থেকে, ওনার মুখ থেকে ওনার মায়ের যে ঘটনাগুলি দুই একটা কথা ইনশাল্লাহ আমরা শুনবো।
আমরা আব্দুল সুবহান, সৈয়দ আব্দুল সুবহান চৌধুরী সাহেবের ঘরে আসছি। উনি খন্দকার বাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব ছিলেন, কর্তব্যরত ছিলেন। আমি সহকারী শিক্ষক মৌলানার পোস্টে ছিলাম। দীর্ঘদিন একসাথে কাজ করার সুযোগ আমাদের হয়েছে। আর আজকে আমার এই কাকা তাদেরকে নিয়ে এই মাজার জিয়ারত করলাম। চারজন অলি এখানে আছে। আর ওই যে হেড স্যার, উনির মা একজন অলি ছিলেন, দুনিয়ার কাজকর্ম থেকে উনি বিরত ছিলেন। সুন্দর মানুষ এবং সুন্দর চেহারা এবং এই তসবি থাকতে হাতে থাকতো। আমরা আসলে পরে উনি আমাদের সাথে হাসি মুখে কথাবার্তা বলতেন, অন্যদের সাথে কোনো বাজে কথা বলতেন না। উনিও অলি ছিলেন, উনি মারা গেছেন। আর একমাত্র সন্তান আব্দুল সুবহান চৌধুরী, তিনিরও ওয়াইফ নাই, আর ইনিও বর্তমানে অসুস্থ, ঢাকা থেকে চিকিৎসা নিয়ে আসছেন।
জি
ও আমরা ঘরে আসি, এখন আমরা কিছু আপ্যায়ন করবে, চা বসাইছি। আর আমার কাকা এই দুইজন আর রমজান আছেন, তাই ক্যামেরা।
জি।
আমাদের জন্য দোয়া করবেন দেশে যে যেখানে আসেন না। আমি অসুস্থ মানুষ, শারীরিক দিকে বয়স প্রায় 80 উপরে চলে গেছে। আর হেসারে দেখেন টাইম চা আনতেছে, এ বৃদ্ধ মানুষ,
স্যার আল্লাহ।
ভাই ওইটা টান দেন মুমতাজ ভাই।
বেমারি মানুষ, তার ছেলে সন্তান আমার অত্যন্ত মায়া,
থাক থাক কাকা, আপনি আসেন, আপনি স্যার এখানে আসেন।
2 ছেলে আর 3 মেয়ে। ও ছেলে একজন এই শিক্ষক, আর একজন ছেলে বর্তমানে যুক্তরাজ্যে
বস বস বস।
না স্যার, আমি একটু আগে খাইছি,
আছেন, আর মেয়েরা ভালো বংশতে শাদী হয়েছে, ওদের তারাও খুব ভালো, আমার অনেক ভক্ত তারা, আর আমিও তাদের মায়া। দোয়া করবেন যে যেখানে আছেন এই হেড স্যারের জন্য, এই মাজার তাদের এই জায়গাতে এবং এই মাজারের খেদমত তারাও করিয়ে আসতেছেন। এখানে বাড়িতে মসজিদ আছে, পাঞ্জেগানা মসজিদ, এবং নতুন জুমার মসজিদ বানানো হয়েছে।
জি, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
তো দোয়া করবেন আল্লাহ যাতে অলির বংশ দুনিয়াতে বাকি রাখে, আমাদের জন্য দোয়া তারা করেন। আর আউলিয়াদের জন্য তো আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, অলিদের কোনো ভয় ভীতি নাই, ডাইরেক্ট আল্লাহর সাথে তাদের লাইন, তাদের সম্পর্ক আল্লাহর সাথে।
জি জি জি।
অলিদের সাথে যারা বেয়াদবি করবে, কটাক্ষ করবে, হ্যাঁ, ফাকাদ আযানতু লিল হক, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু লিল হারব, যারা অলিদের সাথে বিরুদ্ধাচরণ করবে, তাদের সাথে কটূক্তি করবে, বিরুদ্ধে চলবে, আল্লাহ রাব্বুল আলামিনের যুদ্ধ ঘোষণা তাদের সাথে, এটা হাদিস। তো আমার সম্পর্ক কিন্তু অলিদের সাথে, আমি শাহজালাল শাহপরানের মাজারে যাই।
তো কাকা আরেকটা কথা জানবো, সেটা হচ্ছে আপনি কতদিন ওনাদের মাজারে ইমামতি করছেন, মাজারে মসজিদে?
হ্যাঁ, আমি ছিলাম শাহ তৈয়ব সৈলানি রহমতুল্লাহ আলী হজরত শাহজালাল সাহেবের মামার মসজিদের ইমাম সাহেব, খতিব। আমি প্রায় 7 বছর এখানে ইমামতি করেছি। শুক্রবারে বয়ান দিতাম, অনেক টাকা পয়সা মানুষ আমাদের দান করছে, অনেক ভক্তবৃন্দ আমার আছে শিলামে। ওই শিলামের ঘটনা হলো হজরত শাহজালাল মুজাররদ এমনি রহমতুল্লাহ আলী যখন এই জলালপুর, এই সুলতানপুর ইয়া যায় যে সময় সিলেটে, তো ওখানে ছিল একটা এই পাহাড়, শিলাম, শিল পাথর, শিলকে বলা হয় শিলা পাথর। তো শাহজালাল সাহেব ভাই দেওয়ার জন্য বলছেন এই শিল নাম, ওই পাথর নামিয়া রাস্তা হয়ে গেছে, আর ওই জায়গার নাম, ওই ইউনিয়নের নাম হয়ে গেছে বর্তমানে শিলাম ইউনিয়ন, দক্ষিণ সুরমা পড়ছে, সিলেটের দক্ষিণ সুরমা।
ছিলাম। আচ্ছা আচ্ছা।
আর আপনারা সবাই জানেন এই যে রাজনৈতিক যে বা যারা ওই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এলাকার যে এরিয়া আছে, এখান থেকে যে এমপি পাস করবে ওই সরকার গঠন করে বাংলাদেশের। এইটা আমাদের এই প্রত্যক্ষদর্শী, আমরা সব সময় দেখেছি এখান থেকে যে পাস করবে সংসদ সদস্য হবে, সেই তার পার্টি এই দেশের নেতৃত্বে আসে। আচ্ছা, তো শাহজালাল এই যে শাহ তৈয়ব সৈলানি রহমতুল্লাহ মসজিদে ছিলাম, উনি শাহজালাল সাহেবের মামা সম্পর্কে। আমি অনেক দিন উনাকে স্বপ্নে দেখেছি, ওনার সাথে আমি আমার খুব গুড সম্পর্ক ছিল। আমাকে শিলামের মানুষ এখনো আমার বাড়িঘর গ্রাম থেকে আর খাগড়িয়টের মানুষ থেকে আর ওখানে শিলামের মানুষের বেশি ভালো পায়, বেশি মায়া করে, আমি অত্যন্ত চলে যাই। তো
তো যাই হোক, আমরা এতক্ষণ মাওলানা সাহেবের কাছ থেকে কিছু কথাবার্তা শুনলাম।
আমার একটি ফোন আইছে, এটা রিসিভ করতে হবে।
তার কারণ ওনার একটা ফোন আসছে, হয়তো উনি পার্সোনাল কিছু কথা বলবেন। তো যেদিক থেকে হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইয়ের মামার মাজারের মসজিদে উনি 7 বছর ইমামতি করছেন, শুক্রবারে জুমার নামাজ পড়াইছেন, উনি খুতবা পড়ছেন।
হ্যালো, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি বাক্কা দূরে যাচ্ছি।
তো ওনাকে যে কিছু অনুদান মানুষ দিছে সেটা উনি বলছে।
হ্যাঁ, না, টিটুরে ফোন দিছিলাম, ধরছে না, তোমারও দিলাম ফোন, তুমিও ধরলাই না যে।
তো এটাই নিয়ম, যদি কোনো মানুষ সে দ্বারাই কেউ উপকৃত হয়, যদি কোনো মানুষের কাছ থেকে কেউ কিছু পায়, সে নিজে যে স্বীকার করতেছে, এটাই সবচাইতে বড় কথা।
না,
আর আরেকটা কথা যে আমরা আমাদের জন্য আমরা যে স্যারের আব্দুস সুবহান চৌধুরী বাসাতে আসছি, উনি প্রধান শিক্ষক, স্যার আমাদের জন্য কিছু আপ্যায়ন করছে, আপনারা হয়তো দেখছেন, কিছু চা বিস্কুটের ব্যবস্থা করছে, তো তাকে আমরা ধন্যবাদ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, ওকে।
আর আরেকটা কথা যে এই অলির দেশে এসে আমার মনটা একদম ভরে গেছে। আপনারা যে যেখানেই থাকেন, শুধু আমি কিন্তু এটা উপভোগ করতেছি না, আপনারা যাতে ঘরে বসে উপভোগ করতে পারেন সেই সুবিধা বা সেইটুকুন কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। যদি আমার কথাবার্তায় চলাফেরায় কারুর কাছে কারুর মনে কষ্ট দিয়ে থাকে বা কারুর কাছে ভুল ত্রুটি হয়, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এবং আমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যায়ে আমরা বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।